নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের 100 কোটি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 100 কোটির মধ্যে ভাগ কার কাছে কত যেত, অবশেষে হ্যস্ত ন্যস্ত করেই ছাড়ল CBI। অবশেষে বিস্ফোরক তথ্য ফাঁস। এবার কিন্তু সিবিআইয়ের জালে বিরাট বড় বড় মাথারা। নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা কে, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ থেকে প্রায় 3 বছর আগে নিয়োগ দুর্নীতিকাণ্ডের যখন ঢোল ফাটে, তখন CBI এবং ইডিকে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে ধরতে হবে, সে যত বড় মাথাই হোক তাকে গ্রেপ্তার করতে হবে, কাউকে রেয়াত করা যাবে না। এমনকি ঢাকি সমেত বিসর্জনের ডাক দিয়ে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার কিন্তু সিবিআইয়ের রিপোর্টে রীতিমতো বিস্ফোরক তথ্য ফাঁস। চাকরি বিক্রির 100 কোটি এবার সিবিআইয়ের যা তথ্য ফাঁস করলো তাতেই কিন্তু তুমুল হইচই গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে অবশেষে অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে। তবে জনৈক অভিষেক ব্যানার্জি কে, শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক, কোনো কর্তা, কোনো হেভিওয়েট নেতা, তেমন কিন্তু কোনো রকম উল্লেখ করেনি CBI। শুধুমাত্র অভিষেক ব্যানার্জির নাম উল্লেখ করেছে এবং অভিষেক ব্যানার্জি কত কোটি চেয়েছিলেন রিপোর্টে স্পষ্ট করেছে CBI। আর তার মধ্যেই কিন্তু কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনাতেই কিন্তু ফেটে গেল বড় সড় ঢোল। এবার কিন্তু সরাসরি 100 কোটি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee গ্রেপ্তার হওয়ার পরপরই তার বান্ধবী Arpita Mukherjee র দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় 50 কোটি টাকা, একাধিক বৈদেশিক মুদ্রা, এমনকি 5 কেজি সোনার গহনা। ওই টাকা কার, সেই নিয়ে যখন প্রশ্ন এখনও রয়ে গেছে, সেই প্রশ্নের উত্তর যখন এখনও অধরা, ঠিক সেই মুহূর্তেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রির এবার একেবারে 100 কোটির হিসেব দিল CBI। কোন মাথাকে কত কোটি দেওয়ার পরিকল্পনা, দেওয়ার ছক, সমস্ত কিছু ফাঁস করে দিল CBI। CBI রিপোর্টে কিন্তু রীতিমতো একের পর এক বিস্ফোরণ। রাজ্যে আরও বেআইনি নিয়োগের পরিকল্পনা করেছিলেন সুজয় কৃষ্ণ, কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জিরা। চার্জশিটে এমনই দাবি করেছে CBI। বেআইনি নিয়োগের টাকা কিভাবে ভাগ করা হবে তাও নিশ্চিত করে ফেলেছিলেন তারা। ঠিক করা হয়েছিল জনৈক অভিষেক ব্যানার্জিকে দেওয়া হবে 20% বখরা। এক প্রতিবেদনে এমনই জানিয়েছে আনন্দবাজার অনলাইন। তবে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যক্তিটিকে তার কোনো উল্লেখ নেই, তার পরিচয় নেই চার্জশিটে।
সিবিআইয়ের চার্জশিটে উল্লেখ করা হয়েছে, বেআইনি নিয়োগ নিয়ে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে মনোমালিন্য চলছিল অভিষেক ব্যানার্জির। তারই মধ্যে সুজয় কৃষ্ণ, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় মিলে আরও 2000 বেআইনি নিয়োগের পরিকল্পনা করেন। ঠিক হয়, বেআইনিভাবে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের মাধ্যমে তোলা হবে 100 কোটি টাকা। এর মধ্যে 20 কোটি টাকা দেওয়া হবে শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে। প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি manik bhatacharya এবং অভিষেক ব্যানার্জি, জনৈক অভিষেক ব্যানার্জিকে বাকি টাকা দেওয়া হবে এবং বাকি 40 কোটি টাকা দেওয়া হবে নিয়োগ দুর্নীতিকাণ্ডে যারা এজেন্ট, যারা এই চাকরি বিক্রি সঙ্গে জড়িত তাদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। আনন্দবাজার পত্রিকা এবং অনলাইনে প্রকাশিত প্রতিবেদন অনুসারে সিবিআইয়ের হাতে আসা একটি কথোপকথনের যে অডিও রেকর্ডিং, সেখান থেকেই এই তথ্য পেয়েছেন তদন্তকারীরা। 2017 সালে সুজয় কৃষ্ণের বেহালার বাড়িতে এই বৈঠক হয়েছিল। বৈঠকের কথোপকথন রেকর্ড করেছিলেন কুন্তল ঘোষের সংস্থার কর্মী অনির্বাণ রায়চৌধুরী। ওই অডিও ক্লিপে পার্থ চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়েরও নাম রয়েছে। সত্যতা প্রমাণের জন্য ওই অডিও ক্লিপটি পরীক্ষা করতে দিল্লির সিএফএসএলে পাঠিয়েছে সিবিআই। সঙ্গে পাঠানো হয়েছে সুজয় কৃষ্ণ, কুন্তল ঘোষ এবং শান্তনু ব্যানার্জির কণ্ঠস্বরের নমুনা। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি একেবারে সিবিআইয়ের। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার জড়ালো অভিষেকের নাম। তবে এই অভিষেকটা কে সে ব্যাপারে তার কোনো পরিচয় এখনও পর্যন্ত প্রকাশ্যে আনেনি সিবিআই। তার মধ্যেই কিন্তু এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে আরও হাজার হাজার চাকরি প্রার্থীকে বেআইনিভাবে চাকরির পরিকল্পনা করেছিলেন, ছক কষেছিলেন কালীঘাটের কাকু। সেখান থেকে 100 কোটি তোলার কিন্তু একটা তোড়জোড় শুরু করে দিয়েছিলেন কালীঘাটের কাকু। নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর একটি অডিও রেকর্ডিং, 1 ঘন্টারও বেশি সময়ের অডিও রেকর্ডিং ফাঁস হয়েছে। সেখান থেকেই কিন্তু বিস্ফোরক তথ্য সামনে এসেছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে দীর্ঘদিন ধরেই সরগরম বাংলা। ইতিমধ্যে এই মামলায় গ্রেপ্তার হয়েছে একাধিক হেভিওয়েট। এবার এই দুর্নীতিকাণ্ডের নাম জড়ালো জনৈক অভিষেক ব্যানার্জিরও। গত 21শে ফেব্রুয়ারি বিচার ভবনে কালীঘাটের কাকুর ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে সিবিআই। সেখানেই নাম উঠে এসেছে অভিষেকের। চার্জশিটে আরও দাবি করা হয়েছে, 2017 সালে ঘুষের টাকা দিতে বেহালায় কালীঘাটের কাকুর বাড়ি গিয়েছিলেন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম দুই অভিযুক্ত শান্তনু ব্যানার্জি এবং কুন্তল ঘোষ সহ আরও দুজন ব্যক্তি। সেই সময় তাদের কথোপকথনের একটি অডিও ক্লিপিং কেন্দ্রীয় তদন্তকারীদের হাতে এসে উপস্থিত হয়েছে। কেন্দ্রীয় এজেন্সির দেওয়া 28 পাতার চার্জশিটে 1 ঘন্টার অধিক দৈর্ঘ্যের ওই অডিও ক্লিপিংয়ের বিশদে ব্যাখ্যা দেওয়া হয়েছে বলে দাবি করছে চার্জশিটে। CBI দাবি করছে ওই অডিওয় জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গেছে। তবে কে সেই অভিষেক, তার পরিচয় কি, সেসব নিয়ে এখনও কিছু উল্লেখ করা হয়নি বলে খবর। partha chaterjee, কালীঘাটের কাকু সহ বাকি অনেকের নাম পাশাপাশি তাদের পরিচয় চার্জশিটে উল্লেখ থাকলেও অভিষেকের ক্ষেত্রে তেমনটা হয়নি। তিনি কোনো ব্যবসায়ী না রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি শিক্ষা অথবা অন্য কোনো দপ্তরের সঙ্গে জড়িত নাকি বেসরকারি সংস্থায় কর্মরত, সেসব কিছুই জানানো হয়নি। কেবলমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাই উল্লেখ করা হয়েছে। CBI চার্জশিটে দাবি করা হয়েছে ওই অডিও ক্লিপিংয়ের কথোপকথনে কালীঘাটের কাকুকে বলতে শোনা গেছে, ইতিমধ্যেই নিশ্চিত হয়ে যাওয়া অবৈধ নিয়োগের জন্য অভিষেক 15 কোটি টাকা দাবি করেছিলেন। তবে কাকু তখন সাফ জানিয়ে দেন তিনি ওই টাকা দিতে পারবেন না, কারণে তার আগেই প্রার্থী পিছু 6.5 লক্ষ টাকা করে নেওয়া হয়ে গিয়েছিল। CBI চার্জশিটে দাবি করেছেন সুজয় কৃষ্ণ এই কথা শুনে ওই চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দিতে পারেন বলে দাবি করেছিলেন অভিষেক। কাকু বলেছিলেন অন্যথায় ওই সকল প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে কিংবা দূরে কোথাও নিয়োগ করা হবে। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে দেওয়া এই চার্জশিটে দাবি করা হয়েছে। ওই অডিও ক্লিপিং থেকেই CBI জানতে পেরেছে পার্থর মাধ্যমেই অবৈধ নিয়োগের বন্দোবস্ত করতেন শান্তনু, সুজয় কৃষ্ণ, কুন্তল। CBIয়ের দাবি ওই অডিও ক্লিপিং থেকেই তারা জানতে পেরেছেন অবৈধ নিয়োগ নিয়ে অভিষেকের সঙ্গে পার্থর মনোমালিন্য চলছিল, একটা দ্বন্দ্ব চলছিল। গোয়েন্দারা আরও জেনেছেন কালীঘাটের কাকু, শান্তনু এবং কুন্তল মিলে আরও 2000 চাকরি প্রার্থীকে নিয়োগ করে 100 কোটি টাকা তুলতে চেয়েছিলেন অবৈধভাবে নিয়োগ করে। এবং সেই অডিও ক্লিপিংয়ে কিন্তু এই দাবি করা হয়েছে। এমনকি অভিষেক ব্যানার্জি এবং পার্থ চ্যাটার্জিকে 20 কোটি টাকা করে দেওয়া হবে বলে ঠিক করা হয়েছিল এবং বাকি টাকা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেওয়া হবে বলে ঠিক করা হয়েছিল। এমনই বিস্ফোরক দাবি CBIয়ের। তার মধ্যেই কিন্তু SSC চাকরি বাতিল মামলা, 2016-র 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী প্যানেল বাতিলের মামলা রায় ঘোষণা হতে চলেছে খুব শীঘ্রই। আর এই রায় ঘোষণার আগেই কিন্তু ফেটে গেল বড় সড় ঢোল। নিয়োগ দুর্নীতি কাণ্ডে আরও 100 কোটি তোলার ধান্দায় ছিলেন কালীঘাটের কাকুরা। 15 কোটি টাকা অভিষেক ব্যানার্জি চেয়েছিলেন এমনই দাবি করা হয়েছে, একেবারে বিস্ফোরক দাবি। তবে কি এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড়সড় বিপদে পড়তে চলেছেন এই জনৈক অভিষেক ব্যানার্জি? কে তিনি, তার পরিচয় কেন প্রকাশ্যে আনল না CBI? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। আগামী দিনে কি হতে চলেছে এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডে গেছে কোন কোন মাথার কাছে কত কোটি, অবশেষে ফাঁস করেই ছাড়ল CBI। CBIয়ের এফোর ওফোরে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। এই ১০০ কোটির ভাগ যে দেওয়া হবে বলে ঠিক করা হয়েছিল ২০ কোটি টাকা করে প্রত্যেক প্রভাবশালীকে, তার আগে নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে টাকা উঠেছিল, কোটি কোটি টাকা উঠেছিল, সেই টাকার ভাগ গেছে কোন কোন প্রভাবশালীর কাছে? partha chaterjee র সাথে অভিষেক ব্যানার্জির কী নিয়ে ঝামেলা চলছিল, কেন দ্বন্দ্ব চলছিল, অভিষেক ব্যানার্জি কেন বলেছিলেন অবৈধ প্রার্থীদের নিয়োগ আটকে দেবেন, কি হতে চলেছে আগামী দিনে? অভিষেক ব্যানার্জি আসলে কে, তার পরিচয় কি জানায় CBI, আদালত কি নির্দেশ দেয় এই চার্জশিট দেখে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।